আচ্ছা, যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ব্যানারেই লেখা আছে, এই বিগত 15 বছর উনি এই পদে আছেন, প্রধান শিক্ষক পদে। প্রথম যখন তিনি এই পদে প্রতিষ্ঠিত বসেন, ঠিক তার আগের যে হেডমাস্টার ছিল, সেই হেডমাস্টার সাহেবকে তিনি জোরপূর্বক পদত্যাগ করিয়ে তাকে নিয়ে এই আগের এমপি সাহেব আসলামুল হকের অফিসে নিয়ে পিস্তল রেখে জোরপূর্বক পদত্যাগ করিয়েছেন এবং তারপরে তিনি এই পদে বসেছেন। তাহলে আমরা এখন এলাকাবাসী এবং আমরা টিচার, শিক্ষার্থী আর এই গার্জিয়ান সবাই মিলে তার যে বিভিন্ন অনিয়ম আর নিয়োগ বাণিজ্যের ব্যাপার আছে, ওনার বিরুদ্ধে প্রায় 40 জনের মতো টিচারকে টাকা পয়সার বিনিময়ে নিয়োগ দিয়েছে। সেই প্রতিবাদে, তার অনিয়মের প্রতিবাদে আজকের এই আন্দোলন, আজকে শুধু আজকে না, এটা বিগত 8-10 দিন যাবৎ চলছে। প্রতিদিনই শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরা স্কুলের মাঠে অবস্থান করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমরা চাই উনি এই স্কুলে আসুক, স্কুলে এসে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগের যুক্তি খণ্ডন করুক এবং লিগ্যালি যদি উনি তার প্রমাণ প্রুফ দিতে পারেন তাহলে উনি এখানে থাকবেন, আর যদি প্রমাণ প্রুফ দিতে না পারেন তাহলে উনি কী ব্যবস্থা নেবেন সেটা উনি এসে আমাদেরকে ক্লিয়ার করুন।
ছাত্র গার্ডিয়ান, ছাত্র গার্ডিয়ান থেকে বলছি, এখানে 4000 শিক্ষার্থী পড়াশোনা করে। সকল শিক্ষার্থীর উসিলায় এই যে এখান থেকে বিভিন্ন টাকা লুট করা হয়েছে। এখন এই শুভাশিস বিশ্বাস এর পদত্যাগ চাই সকল ছাত্র গার্ডিয়ান।
পাচ্ছেন।
এই ময়লাটারে ঘুরে তো।